হ্যালো, আসসালামু আলাইকুম। Jhumi's Creative World আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা পিলার ক্যান্ডেল তৈরি করব। পিলার ক্যান্ডেলের মোলটা আমি কেটে নিয়েছিলাম। আপনারা যদি কাটা ছাড়া এটাকে মোল্ড আউট করতে পারেন তাহলে আপনি কাটবেন না। আমার কাটা ছাড়া মোল্ড আউট করতে সমস্যা হয়, তাই আমি কেটে নিয়েছি। এখন কাটা মোলটাকে আমরা কিভাবে প্রিপেয়ার করব দেখেন। এই ধরনের রাবার নিয়েছি আমি, দুইটা রাবার দিব, নিচে দিলাম একটা, আবার একটু উপরের দিকে দিব একটা, ঠিক আছে? দুইটা রাবার দিয়ে নিলাম। এখানে আমি দুই শেডের পিলার ক্যান্ডেল করব, কিন্তু তার আগে আমাকে তো মোল্ড হিট দিয়ে নিতে হবে। কারণ আমি মোল্ডটা হিট দিয়ে নিই। যে কোনো ক্যান্ডেল তৈরি করার জন্য আপনার মোল্ডটাকে হিট করা খুবই জরুরি। আমার মোল্ড হিট করা হয়ে গিয়েছে। আমি এখানে অর্ধেকটা ল্যাভেন্ডার করব, তাই আমি ল্যাভেন্ডার কালারটা মোল্ডের অর্ধেক পর্যন্ত ঢালবো। এটা যখন ঠান্ডা হবে তখন আমি উপরে আরেকটা কালার দিব, ওটা যেই সময় আপনাদের আবার দেখিয়ে দিব। এই যে দেখেন, বলেছিলাম না এটা দুই শেড করব। প্রথম শেডটা মোটামুটি জমে আসছে। এখন এখানে আমরা আরেকটা শেড দিব। আমি এটাতে অরেঞ্জ শেড দিব। ল্যাভেন্ডার দিয়েছিলাম, অরেঞ্জ দিব। অরেঞ্জ কালারটার সাথে আরেকটু কালার মিক্সড করতে হবে। আরেকটু কালার মিক্সড করে তারপর এটাতে ঢালবো। মিক্সড করা হয়ে গেছে। এখন আমরা এই পিলার ক্যান্ডেলে আবার ওয়াক্স দিব। দেখছেন, আমি এই ভুলটা সবসময় করি, ওয়াক্স ঢালতে গেলেই আমি ফেলে দিই।
একটা বাজে অভ্যাস আমার। এখন আমরা এটা রেখে দিব, ঠান্ডা হলে তারপর মোল্ড আউট করব। আমাদের পিলার ক্যান্ডেলটা ঠান্ডা হয়েছে। ঠান্ডা হওয়ার পর আমরা মোল্ড আউট করব। ক্যান্ডেল কখনো গরম অবস্থায় মোল্ড আউট করবেন না, কারণ উপর দিয়ে দেখা যায় শক্ত কিন্তু ভিতরে নরম থাকে। রাবারগুলো খুলে নিলাম। আমি কেটে নিয়েছি, তাই আমি এভাবে বের করছি, আপনারা সাবধানে বের করবেন। এই হচ্ছে আমাদের টু শেডেড পিলার ক্যান্ডেল। পরবর্তীতে এই সুতাটা কেটে এই জায়গাটা ব্লেড দিয়ে একটু ফিনিশিং দিয়ে নিতে হবে। সুতাটা আমি কেচি দিয়ে কাটতে পারি এখন, কিন্তু ব্লেড দিয়ে কাটলে জিনিসটা বেশি ভালো হয়, ফিনিশিংটা ভালো আসে। এই যে সুন্দর না?